দেশের যত বড়ই শিল্প কারখানার মালিক হোক না কেন, বাস আর টাকার মালিক হোক না কেন, টাকার মধ্যে গড়াগড়ি পারুক না কেন, গোষ্ঠী যতই সম্ভ্রান্ত শক্তিশালী হোক না কেন, বাহু যতই ইত্যাদি হোক না কেন, যার ভিতরে ন্যায় বিচার নাই, যার ভিতরে দানবীর নাই, যার ভিতরে Allah er hukum নাই, Quran Sharif এর বিরুদ্ধে কথা বললে যেই লোকটা তার প্রতিকার করো না, ইমানের তাগদ দিয়ে বিচার করো না, কিয়ামত হতে পারে, জীবন যেতে পারে, বাংলার জমিনে পড়ে যেতে পারি, এই লোকটাকে আমি ভোট আর নেতা বলে সাপোর্ট করতে পারি না। হাত তুলে দেখান কে কে রাজি? হাত নামান। রাগ করতেছেন না তো? এই হিন্দুর ছেলে আর মুসলমানের ছেলে রাস্তা দিয়া যায়, দুজনে একসাথেই যায়। মাঝে মধ্যে হিন্দুর ছেলে কয় শান্তি, কি শান্তি, যার যে বাসা। মুসলমানের ছেলে কয় Alhamdulillah, কি কয়? হিন্দু ছেলে ডাক দিয়ে কয় না রে আমার ঘরে ভগবান। মুসলমানের ছেলে ডাক দিয়ে কয় না লা ইলাহা। যেতে যেতে হঠাৎ করে এক বাড়ির সামনে তুলসী গাছ, কি গাছ? তুলসী গাছ, ওই যে পাতা বাইটা খেলে আমার শহরে। এই তুলসী গাছের গোড়া ধরে হিন্দু ছেলে ডাক দিয়ে কয় পাতা পাতা না ভুলে গো সবই সম সব না সারাবা। মুসলমানের ছেলে কয় কে গাছ ধরে কান্দোস কে? এটা আমার ভগবানের গাছ। কার গাছ? এটা আমার ভগবানের গাছ, এটা পথিক, এর হাতে আমার ভগবান থাকে। মুসলমানের ছেলে কয় দেখছে কাম নাই, গাছের হাতে ভগবান থাকে। আস্তে করে দুই তিনটা পাতা মুখের মধ্যে দিয়া কয় তোর ভগবান খা হালাইলাম। হিন্দু ছেলে ডাক দেখা ভাই কামড় ভালো করলা না, আমার ভগবান এই গাছে এসে খাইলা কে? কয় খাইলাম, টয়লেটে দেহ হবো। কোনে দেহ হবো? হিন্দুর ছেলে ডাক দেখ হয় ভাই আমার ভগবান খাইলি? হ্যাঁ খাইলামই তো। তার আল্লাহ কোন থাকে? কয় খাবি? আমার ভগবান খাইলি পাইলি খাইলাম নি। মুসলমানের ছেলে এক কান্দা শ্যাম্পুর একেবারে মসজিদের সামনে নিয়ে এসে কয় খা। কয় কে কি খামু? কয় মসজিদ চাবা চাবা খা। কে? কয় এটা হলো আল্লাহর ঘর। কিসের ঘর? কয় এত বড় মসজিদ খামু কি করে? কয় কে 2-4 বছর বইরা খা। খায় না ভাই, আমার ভগবান যেবা গাছে গাছে থাকে, তোর আল্লাহ কি নরমালে থাকে না? হিন্দু মুসলমানের ছেলে আবার খুব ট্যালেন্ট, হঠাৎ করে Quran Sharif এর আয়াত একখান মনে পড়ে গেছে। আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, আলা কুল্লি শাইইন কাদির, প্রত্যেকটা বস্তুর উপরে শক্তিশালী ক্ষমতা আল্লাহর আছে না নাই? প্রত্যেকটা বস্তুর উপরে ক্ষমতাবান আল্লাহ। আমাদের দেশে একটা গাছ হয়, দেখবেন এই যে 1 ফুট পরিমাণ লম্বা হয়, এই গাছের পাতায় আবার হেভি পাওয়ার, আর ডইলা চামড়া দিলি চামড়া হুদ্দা নিয়ে যায়, আছে না কাকা? কি গাছ জানি কয়? অ্যাসিড গাছ। পাবনা যা কইছি ভাই গাছের নাম কি? কয় চটকিয়া। কইলাম চটকিয়া কে? কয় দের হাতে হাতে আগুন ধরে। কুড়িগ্রাম কষা কাটে যা কইছি, ও ভাই ও বাহে মুই বাহে হালায় আলাই গাছের নাম কি? কয় মুই আলাই গাছের নাম হলো ঝড় তুফান। কি? কইলাম মুই আলাই গাছের নাম ঝড় তুফান মানে? কয় দের হাতে হাতে তুফান ধরে। আসলে কিন্তু গাছটার পাওয়ার আছে, আছে না? দিলে মানে চামড়া সুদ্ধা নিয়ে যায়। মুসলমানের ছেলে খুব চালাক, তো রাস্তা দিয়ে যাচ্ছে, দেখে যে একটা গাছ খাড়া হয়েছে, দৌড়া যায় গাছের গোড়া ধরে না, ইয়া ইলাহি তুমেরা রহমান হায়, ইয়া ইলাহি তুমেরা গফার হায়। ও ভাই ও গাছ ধরে কান্দোস কে? আমার আল্লাহ এই গাছের হাতে আইছে। মুসলমানের ছেলে কইতেছে আমার আল্লাহ এই গাছের হাতে আইছে। হিন্দুর ছেলে কয় বাই চান্স আমার ভগবান খাইছে। কি খাইছে? দৌড়া যায় এই চটকা গাছের পাতা মুহে দেখে তোর আল্লাহ খাইলাম। মুসলমানের ছেলে কয় 2 মিনিট, কথা কয় কয় মিনিট? 2 মিনিট। 2 মিনিট যাই নাই তার আগে 2 সাবান যখন দিছে না, কয় ভাই এত পাওয়ার কে? কয় আল্লাহ দেখছে ধরে নাই ধরবো। এ ভাই আল্লাহর পাওয়ার আছে, আরো জোরে বল আছে। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, ফাতেমা রে, তোমার চেহারার দিকে তাকাইলে আমি নবী দেখার সওয়াব হবে না, কিন্তু আমি মৃত্যুর পরে আমি যাদেরকে খলিফা বানায় যাব, হযরত আবু বকর সিদ্দিক যখন নেতা হয়ে যাবে রে রে, আবু বকর সিদ্দিকের চেহারার দিকে তাকাইলে আমি নবী দেখার সওয়াব হইয়া যাবে। আবু বকর, ওসমান গনি, হযরত আলী ডাক দিয়ে কয়, হুজুর আপনি যেমন দুনিয়ায় থাকতেছেন না, ইন্তেকাল করে চলে যাবেন, আমরাও তো ইন্তেকাল করব, ঠিক না ঠিক? আমরা তো চিরদিন দুনিয়ায় থাকবো না। আমি আবু বকর, ওসমান গনি, আলী মারা গেলে কার চেহারা দেখলে তারা নবীর সওয়াব পাবে? আল্লাহর নবী বললেন, আল উলামা ও আরাসাতুল আম্বিয়া, যারা আমি নবীর সুন্নতি তরিকায় চলবে, কোরআনের ব্যাখ্যা করবে, হাদিসের গবেষণা নিয়ে চলবে, ইসলামের স্লোগান দিবে, একটা আলেমের চেহারার দিকে তাকাইলে তোমার ঘরে নবী দেখার সওয়াব পেয়ে যাবে।
বাজান রে, সারা বাংলাদেশের মধ্যে একজন আলেম ছিলেন, নাম তার মরহুম আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী সাহেব। তামাম পৃথিবীর ভিতরে 99.5 নাম্বার পায়া ফার্স্ট, 99.5 নাম্বার পায়া। এত যোগ্যতা সম্পন্ন যে আলেমকে হাবা গাবা মক্কার ঘরে খানায় কাবার চাদর গাইটা গিলাফ কাইটা তারে হাবা গাবা বানায় দিছেন ওয়াজ করার জন্য। আর সেই আলেমটাকে 13.5 বছর জেলখানায় রাইখা লাস্টে বাদান হসপিটালের ভিতরে তারে শহীদ করে দিল। বাদান, তোমরা এত বড় ভুল করো, এত বড় অপরাধ করো ভাই, যে আলেমের চেহারার দিকে তাকাইলে নবী দেখা হবে, সেই আলেম করে দইরা দইরা জেলখানায় পচায় পচায় মারো। নিশ্চয় তোমরা অপরাধী, নিশ্চয় তোমরা বেঈমান। জনগণ ঠিক না ঠিক? অচিরেই তোমাদেরকে তওবা করতে হবে, নতুন করে মুসলমান হয়ে আবার সমাজে ঢুকতে হবে, আল্লাহর কোরআনের কাজ করতে হবে, নইলে তোমা ঘরে আল্লাহ মাফ তো করবে না। কথা কোন ঠিক না ঠিক ভাই? আসেন বন্ধুগণ, আমার সামনের দিকে খেয়াল করেন ভাই, যাদের ভিতরে ভুল আছে, অপরাধ আছে, ইসলামের মধ্যে প্রবেশ করেন। ইসলাম শব্দের অর্থ হলো শান্তি, মুসলিম শব্দের অর্থ হলো আত্মসমর্পণ। ঠিক না ঠিক ভাই? আত্মসমর্পণ দিয়া শান্তির ধর্মের মধ্যে আসা। আমার নবী যখন মক্কায় ইসলাম ধর্ম জয় হয়ে গেল, মক্কার ভিতরে দলে দলে কালেমা পড়তেছে। একজন মহিলা সুন্দর করে বোরকা পরছে, বোরকার উপরে আবার হেজাব লাগাইছে, হেজাবের উপর আবার বাজার ওড়না লাগাইছে, ওড়নার ভিতরে লেস লাগাইছে, লেসের উপরে পর্দা করছে, পর্দা করে মক্কার জমিনে এসে রসুলের সামনে বসে আছেন। রসুল এক নজর দেখার পরে ডাক দিয়ে কয়, ওই মেয়ে, তুমি তো হেন্দা বুড়ি। কোন বুড়ি? হেন্দা বুড়ি। হেন্দা ডাক দিয়ে কয়, তুমি আমারে কেমনে চিনলা? রসুল ডাক দিয়ে কয়, হিন্দা রে, ওহুদের ময়দানে আমার চাচা আমির হামজাকে 70 টুকরা করছাও তুমি। আমার চাচা আমির হামজার বডিটা পাইরা, বুকটা পাইরা কলজা চাবায় চাবায় খাইছাও, নাকটা কাইটা ফালাইছাও, চোখটা তুইলা ফালাইছাও। তুমি এমন হারামির হারামি, 70 টুকরা করছাও, তুমি এরকম হারামি। এবার হেন্দা থরথর করে কাঁপেন। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, হেন্দা রে, আমার চাচাকে 70 টুকরা কইরা তুমি আজকে আমার সামনে বসে গেছো। আমার ইসলাম আজকে জয়ের মালা গলায় পড়ছে, দলে দলে মানুষগুলি কালেমা পড়তেছে, বেঈমানের খাওয়া নাই, বেঈমানের বাগান নাই, তাই তুমি থরথর করে কাঁপো, ভয় পাও কেন? হেন্দা ডাক দিয়ে কয়, বাবা মুহাম্মদ, তোমার চাচারে 70 টুকরা করে দেশের থেকে বিদায় করে দিয়েছি, আজকে আমি তোমার সামনে এত পর্দা করলাম, তারপরেও ধরা পড়ে গেলাম। আল্লাহর নবী কয়, সমস্যা নাই, তুমি কি অন্তরের থেকে ইসলাম ধর্ম কবুল করার জন্য আসছো? হেন্দা কয়, জি বাবা, আমি একেবারে মুসলমান হয়ে যাব, ভুল করে ফেলছি, তোমার মালিক রে কয় আমার করে মাফ করে দাও। আল্লাহর নবী বলছে, তুমি যেহেতু মুসলমান স্বীকার করলা, ইসলাম স্বীকার করলা, 70 টুকরা করে আমার চাচারে যদি তুমি বিকলাঙ্গ করো, একেবারে খারাপ করে ফেলাও, এরপরও আমি নবী তোমারে মাফ করে দিলাম।